হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরব ধৈর্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না, আর হচ্ছে না তো আর সহ্য। ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেপে ওঠে ঝাড়ুনিয়া, বিচার দিমু কারে গিয়া, কোন কোন বিচার দিমু কারে গিয়া, হায় রে বিচার। পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু, নারী একটা মামলা যথেষ্ট, মামলা নারী শিশু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। ইভেন দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু হচ্ছে একদম পরিপূর্ণতা পেয়েছি আগের মতো। তো মহান রাব্বুল আলামিনের রহমত ছাড়া কিছুই হয় না। তো আমাকে সে ভালোবেসেছেন এবং আমাকে সুস্থ করেছেন। তো হাজার হাজার শুকরিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে। ইভেন আজকে হচ্ছে আমার বন্ধু বিডি ইমরানের সেলুন ওপেনিং। এখানে আমি হচ্ছে শত ব্যস্ততার মাঝেও চলে আসলাম, কারণ ওর সেলুন ওপেনিং এ যদি আমি ফ্রেন্ড হয়ে না থাকি তাহলে অন্যরকম দেখা যায়। এই জন্য আমার একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামটা আমি 1 ঘন্টা সময় দিয়ে চলে আসলাম রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে আল আরাফাত ইসলামী ব্যাংকের পাশে বিডি ইমরানের সেলুন উদ্বোধনে চলে আসলাম। তো আপনারা আশা করি এখানে আসলে অনেক সুন্দর সুন্দর সার্ভিস নিতে পারবেন। হ্যাঁ, আইকনিক সেলুন, আপনারা সবাই আইকনিক সেলুনে আসবেন, সবাইকে আমন্ত্রণ জানালাম।
আচ্ছা, অডিয়েন্সটা আপনার অবস্থান জানতে চায়, আপনি কি অবস্থায় আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি প্রথমেই বললাম, কারণ হচ্ছে এই যে আমি দেখতে পারতেছেন যে হাঁটতেছি, চলতেছি, দৌড়াইতেছি, এন্ড পুরুষ নির্যাতিত একটা গান বের করছি, আশা করি অনেকেই মেরেছে।
সেই গানটি
একদিনে 8 লক্ষ ভিউ হয়েছে আমার ফেসবুক পেজে।
একটু শুনতে চাই, সেই গানটা একটু শুনতে চাই অডিয়েন্সটা শুনতে চাই।
এই গানটা হচ্ছে এ আর রাফিন ভাই হচ্ছে মেলোডি সিঙ্গার, এন্ড হচ্ছে আমি হচ্ছে rap singer junior Shakib, and Turjo ভাই মিউজিক কম্পোজার, ভালো মিউজিক করে। তুর্য ভাই হচ্ছে এই মিউজিকটা করছে। এই গানটা আমি শোনাচ্ছি। পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরব ধৈর্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না, আর হচ্ছে না তো আর সহ্য। ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেপে ওঠে ঝাড়ুনিয়া, বিচার দিমু কারে গিয়া, কোন কোন বিচার দিমু কারে গিয়া, হায় রে বিচার। পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু, নারী একটা মামলা যথেষ্ট, মামলা নারী শিশু। Thank you.
এবং আপনার জীবনের সঙ্গে কি এই বিষয়গুলো ঘটে গিয়েছে কিনা একটু জানতে চাই।
আমার সাথে এবং ইভেন হচ্ছে হাজার হাজার লক্ষ কোটি, এটা তো ন্যাশনাল ইস্যু, মানে এটা সারা বিশ্বে এই পুরুষ জাতি একটু না একটু হইলেও কিছু না কিছু ভাবে নির্যাতিত হয় নারীর কাছে, সেই ক্ষেত্রে এই গানটা করা।
আচ্ছা, এবং মানে স্পেসিফিক আপনার সঙ্গে কি কি ঘটেছিল, মানে এই বিষয়ে ঘটেছিল কিনা, অন্যান্য পুরুষের তো ঘটে, আপনার সঙ্গে?
আজকে আমরা এখানে আসছি হচ্ছে আইকনিক সেলুন উদ্বোধনে। তো এই বিষয়ে আমরা আশা করি আমার আরেকটা ট্রিটমেন্ট বাকি আছে, তো তখন আমরা হচ্ছে পুরো বিস্তারিত ভেঙে বলবো ভাইয়া।
আচ্ছা, আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ভাইয়া আপনার চিকিৎসার জন্য আপনার ইন্ডিয়াতে চিকিৎসা।
ইন্ডিয়া যাওয়া লাগেনি আশা করি। ইন্ডিয়া যাওয়ার কথা শুনে বাংলাদেশে বড় বড় যারা ডিরেক্টর, মানে পুরো হসপিটালে ডিরেক্টর আছেন আসাদুজ্জামান স্যার, উনি বিধান স্যারকে দায়িত্ব দিয়েছেন আপনার আমার চিকিৎসাটা দেওয়ার জন্য। তো ওনারা মানে আলাদাভাবে বোর্ড মিটিং বসিয়ে আমার ট্রিটমেন্টটা দিয়েছেন। আমি খুব ভালো ট্রিটমেন্ট পেয়েছি এবং আমি স্বাভাবিকভাবে এখন জীবনযাপন করতেছি।